আমি আজ আপনাদের কাঁচা আম দিয়ে আম শরবত বানিয়ে দেখাবো। এখানে আমি একটা আম নিয়েছি মোটা সাইজের। আমটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চুলায় ধরিয়ে দিয়ে চুলায় আমি কিছুটা পরিমাণ মতো জল দিচ্ছি। জলটা দিয়ে আমি এখন আমটাকে সেদ্ধ করতে দেবো জলের মধ্যে। ঢাকনি দিয়ে ঢেকে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি জল থেকে তুলে নিচ্ছি। তুলে আমি একটা জায়গায় উঠিয়ে নিয়েছি। এখন এটাকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আম এখন আমি চটকিয়ে বের করে নিচ্ছি। আমার আটিটাকে আলাদা করে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ আমি বিট লবণ দিলাম। এখানে আমি একটা বাটি মতো চিনি দিচ্ছি, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, জলটা আমি এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি লেবু নিয়েছি, আমি লেবুর রস দিচ্ছি কিছুটা। এখানে আমি কিছুটা বরফ নিয়েছি, বরফটা এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি শরবতের ভেতর। এখন আমি এখানে গ্লাস নিয়েছি, গ্লাসের চারিদিকে আমি একটু লেবু রস লাগিয়ে নিচ্ছি। আমি এই প্লেটে কিছুটা লঙ্কার গুঁড়ো আর কিছুটা লবণ নিয়েছি, নিয়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। মিশিয়ে নিয়ে এখন এই গ্লাসটা আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে গ্লাসে লাগিয়ে নিয়েছি। আমি দুটো গ্লাসে লাগিয়ে নিয়েছি। এখন গ্লাসের ভেতরে আমি কিছুটা পরিমাণ বরফ দিচ্ছি। বরফ দিয়ে আমি এখন ছাঁকনি দিয়ে এখন শরবতটাকে আমি ছেঁকে গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি এখানে পুদিনা পাতা কি ধনে পাতা কিছু দিইনি, আপনারা চাইলে দিতে পারেন ফ্রেশ করে। এখানে আমি এই গ্লাসের মধ্যে কিছুটা লবণ, বিট লবণ ছড়িয়ে দিচ্ছে আর কিছুটা গোলমরিচ দিচ্ছে।
আর কিছুটা একটু ভাজা গুঁড়ো ওর ওপর ছড়িয়ে দিচ্ছে। এখানে আমি মধ্যে এখানে এটা একটু ভালো লাগার জন্য একটু পুদিনা পাতা দিচ্ছে। এখানে আমি লেবু নিয়েছি, লেবুটা এক সাইডে একটু গোল করে কেটে নিয়েছি, লেবুটাকে দিচ্ছি। এটা দেখতে সুন্দর ভালো লাগবে ফেলে।